ওই বাচ্চা এই সিজনে যেরকম বাঁচলাম বাচ্চা বেচলাম, এই সামনের সিজনেও বাচ্চা বেচবো। বাচ্চায় অনেক লাভ আসে, বাচ্চার থেকে লসের সম্ভাবনা নাই। এরকম বাচ্চা ফুটবে, একটা বাচ্চা ফোটার পরে একশো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, কাস্টমার অভিযোগ দেড়শো টাকা। অনেকেই অর্ডার দিয়ে থইছে বা আরও অর্ডার আসতেছে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমি যে লোকেশন থেকে আপনাদের ভিডিও ধারণ করে দেখাইতেছি, এটি আমাদের আসাম রাজ্যে ধুবড়ী জেলার অন্তর্গত হাতিপোতা পার্ট টু গ্রাম। যাই হোক, আমাদের রাষ্ট্রীয় ঘাইপথের সঙ্গে বাড়ি। দর্শক, আমি অনেক দিন ধরে খামারের সাথে জড়িত, তাই খামার বিষয়ে ভিডিওতে অনেক জনে অনেক ধরনের কমেন্ট করেন, অনেকের কমেন্টে রিপ্লাই দিতে পারি, অনেকেরই দিতে পারি না, কারণ একসাথে সবার কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয়ে ওঠে না। যাই হোক, চীন হাঁসের বাচ্চা সংগ্রহ করার জন্য অনেকেই ইনকিউবেটর মেশিন ব্যবহার করেন। আমার বাড়িতেও ইনকিউবেটর মেশিন আছে, বা আমি নিজেও আগে হয়তো ব্যবহার করতাম, কিন্তু এখন করি না। উদ্দেশ্য একটাই, ইনকিউবেটর মেশিনে চীন হাঁসের বাচ্চা ভালো আসে না, একেবারেই না। যার জন্য আমরা চীন হাঁস দিয়েই চীন হাঁসের বাচ্চা অর্থাৎ ফুটাইয়া থাকি, কুচে বসায়া দিই। দর্শক, কিভাবে ফুটাই আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। দেখেন এইভাবে, এই যে মাত্র আমার হাঁস কিছুদিন হলে ডিম দেওয়া শুরু করছে, এটা এখনো ডিমে আসে নাই, কি কয় কুচে বসে নাই। অনেক কয়টা ডিম হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, চোদ্দটা ডিম হয়েছে, এখনো আস মানে ডিমে বসে নাই, হয়তো আরো কয়েকটা দিব। যাই হোক দর্শক, পাশাপাশি এই একটা দেখাইতেছি আপনাদের, এটা কিন্তু কুচে বসে গেছে। এ মোটামুটি ষোলোটা সতেরোটা ডিম দিছিল, তার সাথে আমি আরো কয়েকটা যোগ করে দিয়ে মোটামুটি তেইশটা চব্বিশটা ডিম দিয়ে দিছি। এটা কুচে বসায় দিছি, একে বাইশটা ডিম দিয়ে দিছি। অল্প ডিমের সংখ্যাটা বর্তমান কিন্তু বেশি হয়েছে, কারণ ঠান্ডার সিজন, ঠান্ডার সিজনে ডিমটা অল্প কম করে দিতে হয়, এতে রাগ বেশি, বোলানোই যায় না। এই যে দেখেন, মানে খুবই রাগ।
তো যারা চীন হাঁসের খামার করতেছেন বা করবেন বা করে আছেন, যাদের ডিম দিয়ে আসছে, আপনারা সবসময় চীন হাঁসের
হাঁসগুলো এইভাবে ঘোরাঘুরি করার কিন্তু একটি রহস্য আছে, যারা হাঁস পালেন অবশ্যই বুঝেন।
বাচ্চা ফোটানোর জন্য এই ধরনের ক্রেট তৈরি করে দিবেন আর কুচে বসায় দিবেন। সবসময় এই যে ডিম যেভাবে দেয় এইভাবে এক জায়গায় সংগ্রহ রাখবেন, লড়সড় করবেন না, তাহলে হাঁসগুলো আরামে কুচে বসে। দর্শক, যে সময় হাঁস ডিমে আসে, এই যে এই ধরনের আন্ধার জায়গা বিশ্রায়, এই যে দেখুন এখন দিনের দুপুর, কিন্তু এরা আন্ধার জায়গায় এই যে এরকম ঘোরাঘুরি করতেছে, খামসা খামসি করতেছে, মানে সবসময় আন্ধারে। এই যে দেখেন, এই যে কীরকম ভাব করতেছে, আমি দেখাইতেছি আপনাদের হাঁসগুলো ঠিক এরকমই ভাব করব যখন ডিমের সময় হবো। এই যেরকম নির্জন জায়গা যেগুলা, সেই জায়গাগুলাতে ঘুরবো এসে। এই যে এই যে এই যে আন্ধার নির্জন জায়গা, এই জায়গাগুলো দিয়ে এই যে ঘুরতেছে, এই যেগুলা ডিম দেয়, এই যে ট্রেগুলো বসায় নিয়ে আসছে, এই যে পা দিয়ে ঘুরতেছে। অথচ বাইরে সব কিছু আছে, এখন ঘরে এসে এইরকম ঘোরাঘুরি করেছে, কের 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 শব্দ করে আর এরকম ঘরে ঘোরাঘুরি করে। অনুমান বুঝতে পারবেন যে হাঁস ডিম দেওয়া শুরু করছে বা শুরু করব। এই যে দেখেন কিভাবে খাঁচা দিয়ে ফুসকি পারতেছে। আমার দোস্ত তো মহাবদমেশ, এই দোস্ত দেখি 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 ডিমগুলা ভাঙিস নাকি? এই যে এটা তো দেখেন কয়েকটা ডিম দিচ্ছে, দুইটা, চারটা, ছয়টা, ছয়টা দিছে অলরেডি। আর নাই, আর নাই, আর নাই, আর নাই। হ্যাঁ, হাঁসের ডাঙ্গাস কেন তুই? যাই হোক দর্শক, আমি আপনাদের একটি কথা বলে রাখি, আমাদের একশোটি হাঁসের মধ্যে আমি একশোটি না ছিয়ানব্বইটি মাতৃ হাঁসের সাথে আমি বিশটা মাত্রা হাঁস রেখে দিছি, যার জন্য আমার এই হাঁসের ডিমগুলো একশোতে একশো পার্সেন্টই কিন্তু ঘোলা হয়ে গেছে, অর্থাৎ এইরকম বাচ্চা হয়ে গেছে। একটা ডিমও হয়তো বগা থাকে না, সব ডিম এরকম কালা হয়ে যায়। কারণ মাত্রা হাঁস বেশি রাখার একটাই গুণ, হ্যাসিং রেট খুব ভালো আসে, সেই জন্য কিন্তু আমার এই মাত্রা হাঁস রাখার পার্সেন্টেজটা আমি বেশি করে রাখছি। তা আপনাদের সবাইকে আমি সাজেস্ট করব দর্শক, আপনারাও মাত্রা হাঁস বেশি রাখবেন। মাত্রা হাঁস বেশি রাখলে হয় কি, আপনাদের ফার্মের যত হাঁস আছে অর্থাৎ মাতৃহাঁস আছে, সব হাঁসগুলো যে ডিমগুলো দেয় একটা ডিমও নষ্ট হব না, সব ডিমের থেকে বাচ্চা আসবো। তাই একটা হাঁস, একটা মাত্র হাঁসের সঙ্গে চারটা পাঁচটা ছয়টা থাকলে সাতটা থাকলেও চলে, অসুবিধা নাই। সেখানে আমি পাঁচটা বা সাড়ে চারটায় একটা রেখে দিছি, কারণ আমি মানে বেচবই বাচ্চা। এই সিজনে যেরকম বাঁচলাম বাচ্চা বেচলাম, এই সামনের সিজনেও বাচ্চা বেচবো। বাচ্চায় অনেক লাভ আসে, বাচ্চার থেকে লসের সম্ভাবনা নাই। এরকম বাচ্চা ফুটবে, একটা বাচ্চা ফোটার পরে একশো বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, কাস্টমার অভিযোগ দেড়শো টাকা, অনেকেই অর্ডার দিয়ে থইছে বা আরও অর্ডার আসতেছে, এরকম আসছে। বাচ্চা ফুটলে বসে থাকবো না, সব বাচ্চা বিক্রি হয়ে যায়। বাচ্চার চাহিদা খুব চিনহাসে। যাই হোক, বলতে বলতে অনেক কথা বললাম আপনাদের। বাচ্চা কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে মার্কেটজাত করবেন, যখন বাচ্চা আরম্ভ হয় তখন কাস্টমারের অভাব হয় না দর্শক, হয়তো আমাদের হইতেছে না, আপনাদেরও অভাব হবে না। এই যে এরকম সবাই কিন্তু এগুলা ডিম দেওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। যাই হোক, বলতে বলতে আপনাদের সামনে অনেক কথা বলে ফেললাম। আজকের মতো ইতি টানছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।